আসসালামু আলাইকুম আলহামদুলিল্লাহি ও রহমতুল্ল্লা ওবরাকাত বাদা আম্মা বাদ সকল প্রশংসা সর্বশক্তিমান মহান আল্লাহ আলার জন্য যিনি আমাদেরকে দয়া করে মায়া করে অত্যন্ত সুন্দর করে বানিয়ে এই দুনিয়ায় প্রেরণ করেছেন তারই এবাদত করার জন্য আলহামদুলিল্লাহ দূরত সালাম বর্ষিত হোক অগণিত নাবি ও রাসুলদের প্রতি বিশেষ করে আমাদের প্রিয় নবী মোহাম্মদ সল্লু আলাইহি ওসাল্লামের প্রতি এবং তার পরিবার বর্গের প্রতি আমরা সংক্ষিপ্ত দ্রুত পাঠ করি আল্লাহ হুম্মা সল্লি আলাইহি হুম্মা বারিকা আলাইহি সুপ্রিয় তিনি ভাই ও বোনেরা এবং আমার ফ্রেন্ড সার্কেল এবং রুগী মহোদয় বিশ্বের যে যে প্রান্ত থেকে আমার এই ভিডিও বার্তা দেখতেছেন অথবা পরবর্তীতে দেখবেন আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন এবং মোবারকবাদ প্রিয় দর্শক আপনারা দেখতেছেন অরিজিনাল কলিকাতা হারবাল নারায়ণগঞ্জের পক্ষ থেকে রোগ বিষয়ক স্বাস্থ্য বিষয়ক চিকিৎসা বিষয়ক অরিজিনাল কলিকাতা হারবাল ইউটিউব চ্যানেল ভিত্তিক ভিডিও বার্তা প্রিয় দর্শক আজকেই ভিডিওর মূল বিষয় হল সুস্বাস্থ্যবান হোন স্থায়ীভাবে অরিজিনাল কলিকাতা হারবাল নারায়ণগঞ্জ সুস্বাস্থ্যবান হন স্থায়ীভাবে অরিজিনাল কলিকাতা হারবাল নারায়ণগঞ্জ অবশ্যই আমাদের অরিজিনাল কলিকাতা হার্বাল নারায়ণগঞ্জ থেকে একটি স্থায়ীভাবে সুস্বাস্থ্যবান হতে পারবেন কোনো প্রকার পার্শ্ব ছাড়াই ইনশাআল্লাহ প্রিয় দর্শক অরিজিনাল কলিকাতা হারবাল আর এটি একটি অত্যাধুনিক ইউনানি আয়ুর্বেদিক এবং হারবাল চিকিৎসা প্রতিষ্ঠান আমাদের এখানে পুরুষ এবং মহিলাদের গোপন রোগ সহ যাবতীয় জটিল এবং কঠিন রোগের সুচিকিৎসা দেওয়া হয় এবং সুপরামর্শ দেওয়া হয় বন্ধুগণ অরিজিনাল কলিকাতা হারবাল নারায়ণগঞ্জের পক্ষ থেকে দেশে এবং প্রবাসে দীর্ঘ আঠাশ বছরের অধিক সময় চিকিৎসা দিয়ে সেবা দিয়ে সুপরামর্শ দিয়ে আসতেছি আমাদের অরিজিনাল কলিকাতা হারবাল নারায়ণগঞ্জ থেকে দেশে এবং প্রবাসে অগণিত দিনী ভাই বোন অগণিত রুগী মহোদয় ফ্রেন্ড সার্কেল সাধারণ জনতা চিকিৎসা নিয়ে সেবা নিয়ে সুপরামর্শ নিয়ে সুস্থ জীবনযাপন করতেছেন আলহামদুলিল্লাহ আপনারাও আসুন দেখুন সেবা নিন সুপরামর্শ নিন অতি প্রয়োজন হয়ে গেলে স্থায়ীভাবে চিকিৎসা গ্রহণ করুন সুস্থ জীবনযাপন করুন ইনশাআল্লাহ প্রিয় দর্শক অরিজিনাল কলিকাতা হারবাল নারায়ণগঞ্জের পক্ষ থেকে দেশে এবং প্রবাসে দীর্ঘ আঠাইশ বছরের অধিক সময় চিকিৎসা দিয়ে সেবা দিয়ে সুপরামর্শ দিয়ে যে সকল রোগের উপরে অতি সফলতার সাথে অতি সুনামের সাথে আছি আলহামদুলিল্লাহ তার ভিতরে অন্যতম হলো পুরুষ এবং মহিলা বিবাহিত ও অবিবাহিত দেশে এবং প্রবাসে স্থায়ীভাবে সুস্বাস্থ্যবান হওয়ার উপরে অথবা চিকন স্বাস্থ্য মোটা করার উপরে সুস্বাস্থ্যবান হওয়ার উপরে মেডিসিন দিয়ে চিকিৎসা দিয়ে সেবা দিয়ে সুপরামর্শ দিয়ে অতি সফলতার সাথে অতি সুনামের সাথে আছি আলহামদুলিল্লাহ প্রিয় দর্শক আপনারা এখানে সর্বপ্রথম অবগত থাকেন যে আমি আমার উনত্রিশ বছর চিকিৎসা সেবার অভিজ্ঞতা নিয়ে বলতেছি আমাদের কাছে যত পেশেন্ট চিকন স্বাস্থ্য মোটা করার জন্য আসে সুস্বাস্থ্যবান হওয়ার জন্য আসে অথবা মোটা হওয়ার জন্য আসে বা ফোনের মাধ্যমে যোগাযোগ করে এদের ভিতরে একশো পেশেন্টের ভিতরে পঁচাশি থেকে নব্বই পার্সেন্ট পেশেন্টই হয়ে থাকে যুবক এবং যুবতী এই যুবক এবং যুবতীরা যখন আমাদের কাছে ফোনের মাধ্যমে যোগাযোগ করে বা আমাদের চেম্বারে আসে তাদের সাথে আলোচনা করে অথবা প্র্যাকটিক্যালি দেখে দেখা যায় এই যুবক এবং যুবতীদের ভিতরে বিভিন্ন রকমের শালির শারীরিক সমস্যা মানসিক সমস্যা যৌন সমস্যা থাকে মূলত এসব কারণে তাদের এই শারীরিক উন্নত হয় না সুস্বাস্থ্যবান হতে পারতেছে না অন অনেকেরই দেখা যায় বিশেষ করে যুবকদের ভিতরে রাত্রি জাগরণ করা টেনশন করা দুশ্চিন্তা করা খারাপ জায়গায় যাতায়াত করা অথবা হস্তময়ধনের মতো বদভ্যাসে জড়িয়ে থাকা এছাড়াও ধূমপান মদপান সহ বিভিন্ন নেশাবানিতে জড়িয়ে থাকা অতিরিক্ত মাত্রায় স্বপ্নদোষ ক্ষয়রোগ মেহপ্রমেহ রোগের দীর্ঘদিন ভোগা ইত্যাদি অনেকগুলো কারণ থাকে যুবকদের ভিতরে আবার যুবতী বন্দের ভিতরে সাদা স্রাব শুতিকা অনিয়মিত মাসিক বা স্ত্রী রোগ বলতে যা বুঝে যায় এগুলো দেখা যায় এছাড়াও গোপনীয় অনেক ব্যাপার থাকে মূলত এই ভিডিওতে যেগুলো বলা সম্ভব না তাই আমরা এই যুবক এবং যুবতীদেরকে পরামর্শ দিয়ে থাকি যে আপনি আপনার এই সমস্যাগুলো সমাধান করুন আপনার এই বদ অভ্যাসগুলো জেরে ফেলে দিন তাহলে আপনি এমনিতেই যে আপনি শাক খাচ্ছেন মাছ খাচ্ছেন গোস খাচ্ছেন ফলমূল খাচ্ছেন ভাত মাছ খাচ্ছেন এগুলোর থেকে যে ভিটামিন মিনারেল ক্যালসিয়াম আয়রন প্রোটিন ম্যাগনেশিয়াম পটাশিয়াম যে উপাদানগুলো আসবে তাতেই আপনি সুস্বাস্থ্যবান হতে পারবেন কোনো মেডিসিন প্রয়োজন নেই অনেকে আবার বলে থাকেন যে স্যার আপনি যে সমস্যাগুলোর কথা বললেন এই সমস্যাগুলো আমাদের নেই তারপরে আমরা ভালো ভালো খাবার দাবার খাচ্ছি আরামাইস্টে থাকতেছি পরিশ্রমের কাজ করি না রাত্রি জাগরণ করি না টেনশন করি না দুশ্চিন্তা করি না খারাপ জায়গায় যাতায়াত করি না বিভিন্ন রকমের ফল মূল খাচ্ছি এছাড়াও ভিটামিন মিনারেল বিভিন্ন রকমের মেডিসিন সেবন করতেছি তারপরেও আমরা সুস্বাস্থ্যবান হতে পারতেছি না আমাদের এই গাল গালচাপা ভাঙ্গা লিখলেকে দেহ খিটখিটে মেজাজ খাবারের রুচি নেই দেখতে ভালো দেখা যায় না হাড্ডিগুলো বের হয়ে রয়েছে আমাদের এই গালচাপা ভাঙ্গা থাকার কারণে আমরা বিভিন্ন অনুষ্ঠান পার্টি সেন্টার স্বজন বন্ধু বান্ধবের সামনে যেতে লজ্জা পাই আবার অনেকে বলে যে আমরা গেলেও আমাদেরকে ঠাট্টা মস্করি করা হয় অনেক বন্দের গার্জিয়ানরা বলে থাকে যে আমার মেয়ের এই গালচাপা ভাঙ্গা হাড্ডি বের হয়ে রয়েছে দেখতে ভালো দেখা যায় না এ কারণে আমার মেয়ের বিয়ের সেদিন পর্যন্ত হচ্ছে না তাদেরকে বলবো আপনারা এখানে অবগত থাকেন যে ইউনানি আয়ুর্বেদিক এবং হার্বাল একটি স্থায়ী চিকিৎসা সে স্থায়ী চিকিৎসা পেতে চাইলে আপনাকে সঠিক স্থানে আসতে হবে সঠিকভাবে আপনার সমস্যাগুলি খোলা আলোচনা করতে হবে আপনার সমস্যা কিভাবে হলো কেন হল কি কারণে হলো আপনার সমস্যার বয়স কত সব কিছু খোলামেলা আলোচনা করতে পারলে আর আমরাও যদি মহানা লস বা হানাহু তা আলার দয়ায় সঠিকভাবে চিকিৎসা প্রদান করি ইনশাল্লাহ আর কোথাও পান আর না পান আমাদের অরিজিনাল কলিকাতা হারবাল নারায়ণগঞ্জ থেকে একটি স্থায়ীভাবে সুস্বাস্থ্যবান হতে পারবেন স্থায়ীভাবে যে কোনো রোগের সমাধান পাবেন ইনশাআল্লাহ প্রিয় দর্শক আপনারা এখানে আরও অবগত থাকেন যে আমাদের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশের ভিতরে যত সুনাম সুনামধন্য ভালো ভালো ইউনানি আয়ুর্বেদিক এবং হার্বাল মেডিসিন কোম্পানিগুলো রয়েছে তাদের থেকে ভালো ভালো প্রোডাক্টগুলো সংগ্রহ করে আপনাদের রোগ অনুযায়ী আপনাদের মাঝে প্রধান করে থাকি এরপরেও যদি আপনার সমস্যা অনেক জটিল হয়ে যায় অনেক কঠিন হয়ে যায় অনেক পুরানো হয়ে যায় সেক্ষেত্রে আমাদের হাকিম সাহেবরা আমাদের কবিরাজ সাহেবরা আমরা সকলে মিলে বোর্ডের মাধ্যমে আলোচনা করে সম্পূর্ণ নিজস্ব ফর্মুলায় সম্পূর্ণ লতাবাতা গাছগাছরা গাছের সালবাকর শিকড় মূল ফলমূল দিয়ে গাছের রস কষ দিয়ে সম্পূর্ণ হার্ফ দিয়ে সম্পূর্ণ কেমিক্যাল মুক্ত মেডিসিন প্রস্তুত করে দিয়ে থাকব কোনো প্রকার পার্শ্ব ছাড়াই স্থায়ীভাবে সুস্থ জীবনযাপন করতে পারবেন ইনশাআল্লাহ ইনশাল্লা মহানাল্লাহ সুবাহন তাল আপনাদেরকে ভালো রাখুন সুস্থ রাখুন দুনিয়া ও আখেরাতে কামিয়াব করুন আমার জন্য দোয়া করবেন আসসালাম আলাইকুম রহমতুল্লাহি